আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দোয়ায় দয়ায় আপনারা সকলে ভালো আছেন। হক বা অধিকার মারার পর কবরের ও আখিরাতের জীবন কেমন হবে? এই দুনিয়ায় মানুষ যেমন খুশি তেমন চলে বেড়ায়, কারো টাকা মারে, কারো জমি দখল করে, কারো সম্মান নষ্ট করে, কারো চোখে পানি এনে নিজের সুবিধা নেয়। কিন্তু সে জানে না এই হক বা অধিকার নষ্ট করার হিসাব অনেক ভয়ঙ্কর, যা থামবে না মৃত্যুর পরেও। মাটি তখন যখন তাকে ডেকে দিবে কবরের ওই অন্ধকারে, তখন হক নষ্ট করা মানুষের হকদার তাকে কবরেই দায়ী করবে। এ আল্লাহ, আমার হক কেড়ে নিয়েছিল, আজ বিচার চাই। কিয়ামতের দিন যখন মানুষ এক এক করে উঠবে, তখন দুনিয়ার নামাজ, রোজা, হজ সব তার হাত থেকে কেড়ে নিয়ে দিয়ে দেওয়া হবে হকদারদের। এমনকি যখন আর আমল থাকবে না, তখন হকদারদের গুনাহ তাকে দিয়ে দেওয়া হবে। এই হলো হক নষ্টের হিসাব। মাপ না চাইলে, দুনিয়ায় ঠিক না করলে আখিরাতে কেবল আফসোস, কান্না আর জাহান্নামের আগুন অপেক্ষা করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেউলিয়া সেই যার নামাজ রোজা ছিল কিন্তু হক নষ্ট করেছিল। সহিহ মুসলিম দ্বারা বর্ণিত। অতএব বন্ধুরা, মানুষের হক অধিকার মেরে কখনো কবরে যেও না। কবর সাপ বিচ্ছুর ঘর এবং আখিরাতের ওই ভয়াবহ দিন ও জাহান্নামের ওই ভয়াবহ আগুন যা তোমার চোখ কিংবা মাথা কখনো কল্পনা করতে পারবে না। কারো হক বা অধিকার নষ্ট করো না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন।